কিছু সম্পর্ক থাকে কেবলই নামে মাত্র। বাহ্যিকভাবে দুজন মানুষ পাশাপাশি হেঁটে চলে, কিন্তু ভিতরে ভিতরে দূরত্বটা থাকে আলো অন্ধকারের মতো গভীর। সেখানে কথার মানে থাকে না, সম্মানের জায়গাটা ধীরে ধীরে ক্ষয় হয়ে যায়, আর পরস্পরকে বোঝার সেই সুন্দর চেষ্টাটুকু একসময় একদমই হারিয়ে যায়। সম্পর্ক তখন শুধু একটি শব্দের মতো, যার কোনো অনুভূতি নেই, স্পর্শ নেই, উষ্ণতা নেই। আবার কিছু সম্পর্ক থাকে কেবল দায়ে পড়ে টিকে থাকা, যেন দুজন মানুষ হাত ধরে নয়, বরং দায়িত্বের দড়িতে বাঁধা হয়ে পাশাপাশি চলছে। সেখানে না থাকে আগ্রহ, না থাকে এক মুহূর্ত পাশে থাকার আকুলতা, না থাকে হারিয়ে ফেলার ভয়। সব কিছুই যেন নিয়মের মতো চলে। একই ঘরে থেকেও মন থাকে বহু দূরে, একই খাবার টেবিলে বসেও চোখের দৃষ্টি মেলে না। অভিমান থাকে না, কারণ প্রত্যাশাই থাকে না। ঝগড়া থাকে না, কারণ সম্পর্কের মূল্যই ফুরিয়ে যায়। এমন সম্পর্কের ভিতরে থাকে এক ধরনের নিঃশব্দ শূন্যতা, যেখানে হাসি নেই, নেই স্পর্শ, নেই প্রাণবন্ত কোনো মুহূর্ত। কেবল দিন যায়, সময় এগোয়, আর দুজন মানুষ ধীরে ধীরে অপরিচিত হতে থাকে। সত্যি বলতে, যে সম্পর্কের ভেতর অনুভূতির আলো নিভে যায়, যেখানে সম্মান, টান আর ভালোবাসার উপস্থিতি নেই, সেখানে সম্পর্ক থাকে ঠিকই, কিন্তু হৃদয় থাকে না। এমন সম্পর্কের চেয়ে কখনো কখনো নিঃসঙ্গতাই বেশি শান্তি দেয়, কারণ একা থাকা কষ্টের, কিন্তু নিঃস্বার্থহীন সম্পর্কে বেঁচে থাকা তার চেয়েও হাজার গুণ বেশি যন্ত্রণাদায়ক।